আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত Sohoje Sikhoর পক্ষ থেকে। তো তোমরা যারা এখনও রুটিনটি ডাউনলোড করোনি তারা আমাদের ডিসক্রিপশনে Sohoje Sikho জব প্রস্তুতি নামে একটি চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই চ্যানেল লিঙ্কে চলে যাও, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন। তো এসএসসি পরীক্ষার্থীদের জন্য বোর্ডের যে চোদ্দোটি চোদ্দোটি নির্দেশনা যেগুলো তোমাদেরকে অবশ্যই মানতে হবে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে অবশ্যই পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীদেরকে কক্ষে প্রবেশ করতে হবে, অর্থাৎ যখন তোমার পরীক্ষা যদি দশটায় হয় তোমাকে অবশ্যই সাড়ে নটার মধ্যে পৌঁছাতে হবে। এটি হচ্ছে বোর্ড তোমাদেরকে জানিয়ে দিচ্ছে। এরপরে দুই নম্বরে বলছে যে প্রশ্নে যে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। এটা শিক্ষা শিক্ষকদের জন্য যে তিন ঘন্টা তিন ঘন্টার মধ্যে কাউকে অতিরিক্ত কোনো সময় দেওয়া হবে না। তিন নম্বরে বলছে যে প্রথমে বহু নির্বাচনী এবং পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো প্রকারের বিরতি থাকবে না। আচ্ছা, তো এই জন্য তোমরা এইভাবে প্রস্তুতি নাও যে তোমাদেরকে প্রথমে এমসিকিউ পরে সৃজনশীল। আচ্ছা, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করবে। তোমরা আরও আগেই সংগ্রহ করে নিবে প্রিয় শিক্ষার্থীরা। এরপর তোমাদের দেখো শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা হয় না, কিন্তু নম্বর নম্বর পত্রে অর্থাৎ মার্কশিটের মধ্যে ঠিকই এটার রেজাল্ট থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই প্লাস দেওয়া হয়। তো এটা হচ্ছে তোমাদের স্কুল বোর্ডের কাছে পাঠিয়ে দিবে। এটাই বোর্ড বোর্ড নির্দেশনা দিচ্ছে স্কুলকে যে সংশ্লিষ্ট কেন্দ্রে ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নের যে নম্বর সেটা ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। ছয় নম্বরে বলছে যে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ যে উত্তরপত্র আছে ওএমআর ফর্ম, তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি খুব ভালো করে যথাযথভাবে লিখে বৃত্তটি ভরাট করবে। অনেকে বৃত্তটি সুন্দরভাবে ভরাট করে না, তো তো এখানে নির্দেশনা দিয়ে দিচ্ছে যে সুন্দর করে ভরাট করবে যেন পরিপূর্ণরূপে ভরাট হয় এবং কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। সাত, পরীক্ষার্থীকে সৃজনশীল সৃজনশীল এবং রচনামূলক যে আছে পরীক্ষা এবং বহু নির্বাচনী যে অংশ আছে সেখানে পৃথক পৃথকভাবে পাশ করতে হবে, অর্থাৎ তোমার লিখিততেও পাশ করতে হবে, এমসিকিউ পাশ করতে হবে এবং প্র্যাকটিক্যালেও আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। আচ্ছা, তো এই জন্য সমানভাবে প্রত্যেকটি অংশকেই গুরুত্ব দিবে তোমরা। এরপর দেখো এসএসসি পরীক্ষার্থীদের জন্য বোর্ডের চোদ্দোটি নির্দেশনার মধ্যে অষ্টমটি হলো যে পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত যে বিষয় অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে বিষয়গুলোতে তুমি রেজিস্ট্রেশন করেছো, যে আর্টসে করেছে সে আর্টসে পরীক্ষা দিবে, পরবর্তীতে কমার্সে চলে আসলেও লাভ হবে না এবং কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয় নিজ নিজ বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে, অর্থাৎ নিজের স্কুলে কেউই পরীক্ষা দিতে পারবে না। দশ, পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্রের যে সচিব আছে, কেন্দ্রের সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে বা ব্যবহার করতে পারবে না। সৃজনশীল, রচনামূলক, বহুনির্বাচনী এবং ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীদের উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র অর্থাৎ অ্যাটেন্ডেন্স শিট বলে তোমাদেরকে, ওই শিটটাই একই শিট ব্যবহার হবে সবখানেই।
আচ্ছা, এটা স্যাররাই দেখবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে বা ভেন্যুতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা ওই কেন্দ্রে অনুষ্ঠিত হবে যেখানে তোমরা এসএসসি পরীক্ষার তাত্ত্বিক পরীক্ষাগুলো দিয়েছো। পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে তোমরা যদি কেউ বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে অনলাইনের মাধ্যমে এস এম এস এর করে জানাবে। যখন এটা সময় আসবে আমরাও জানিয়ে দিব এবং পদ্ধতিও শিখিয়ে দিব। তো আশা করছি সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। আল্লাহ তোমাদের ভালো প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সেই পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বিভিন্ন সময় তোমাদের হেল্পেই তোমাদের পাশে আমরা আছি বা থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।